Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এই যে আজকে উপোস রয়েছি, তো ভিডিওটা আগে তো করা হয়নি, তো এই যে আমার লুকটা পরে দেখাচ্ছি। আর এই যে কালকে এখানটায় জল ঢালা হয়েছে, আর আজকে কালী পুজো হবে ভেতরের দিকটাই রান্না হচ্ছে এখন, মানে ভোগ ঠাকুরের প্রসাদ রান্না হচ্ছে। চলো দেখতে থাকো। বড় মা উপোস? উপোস নেই? হ্যাঁ
তুমি তাহলে একটা কাজ করো, এখানে বসে মালা গাঁথবা।
হ্যাঁ ঠিক আছে, মালা টালা সব কিছু দিচ্ছি। তো এখানটায় ভোগ রান্না হচ্ছে, সব কিছু করা হয়ে গেল। আমার কাছে মালা গাঁথা। তো চলো পরে আবার দেখা হচ্ছে, পরে লুকটা দেখাচ্ছি। এখনো মানে একা একা পুরো ক্যামেরাটা করতে পারছি না, পরে দেখাচ্ছি। চলো। তো গাইজ এই যে এখন ভিডিও টিডিও করে নিলাম একটু টুকটাক করে, এসে বসে আছি। আর ওখানে রান্না এখনো শেষ হয়নি। আর আমি এই যে পিসেমশাইয়ের মালাটা গাঁথলাম বসে বসে এখানটায়। আর চিকুকে দেখো রুদ্রাক্ষের মালা পরে একদম হয়ে আছে। এই যে এই ঘরে না বিশাল বদ, চিকু কথা শুনে না,
আস
ও কাটায় হাত দেয় না, কাটা লাগবে একশো আটটা, তাই না?
এরকমটা
কাটাও লাগবে একশো আটটা,
এরকমটা
এরকম না
এত বড়
এত বড়। তো এখনো কেউ আসেনি, আমরা আমি আগে আগে সবার আগে আগে এসে সেজে বসে রয়েছি, আর সবাই এখানে কাজ করছে। আবার চেঞ্জ করে আসি, দেখি মামি একটা শাড়ি দিল, ওই যে এই শাড়িটা পরবো। এখন আবার চেঞ্জ করে আসি, ভাবলাম এটা পরে পুজো দেবো।
এইটা বড় ইউজ দাও।
আর বাবা বলছে এটা পরে পুজো দাও কেন, এটা পরে ভালো লাগবে না?
আরে আজকে বলবো না, না
কেন ও পরতে বলে, সবাই এক শাড়ি পরবে বলে। সবাই এক কালারের শাড়ি, সবাই এক কালারের শাড়ি, এক কালার বলো এক শাড়ি।
একই
ও ও আমার চেঞ্জ করতে হবে। আমার ধোয়া ব্লাউজ একটা নেই, এইটাই ধোয়া ব্লাউজ আছে।
ও তো লাল আছে পারে।
চলো পরে আবার দেখা হচ্ছে, পুজো দেখি কখন শুরু হয় তারপরে। হ্যালো গাইজ, তো এই যে চেঞ্জ করে নিয়েছি, কিন্তু আগের লোকটা দেখাতে পারলাম না, কারণ কাউকেই পাইনি এরকম ভিডিও, মানে তোমাদের দেখানোর জন্য কাউকেই পাইনি।
প্যাকেট দাও, প্যাকেট দাও,
তো এই যে এখন আমি এটা দেখাচ্ছি, তো আগেরটা দেখাতে পারিনি, আগেরটা খুব সুন্দর শাড়িটা পরেছিলাম, একটা ছবিটা তোমরা দেখে নেবে।
প্যাকেট দাও, প্যাকেট দাও, প্যাকেট
কি প্যাকেট কি করবি? তো চলো যাই, কারণ পুজো শুরু হয়ে যাচ্ছে এখনই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ওখানে গিয়ে।
একটা প্যাকেট দাও।
চলো।
A few moments later.
ধোয়া, প্রচন্ড প্রচন্ড ধোয়া, তাকানো যাচ্ছে না ধোয়ার জন্য।
A few moments later.
তো বন্ধুরা ঠাকুর মশাই তো পুজোয় বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমিও রেডি হয়ে চলে আসলাম পুজোয় বসে একবারে ভিডিওটা শুট শুট করছি, ছোট্ট একটা ভিডিও। তো আমি ভিডিওটা তেমনভাবে ভালো করে করতে পারিনি, একটু কাঁপা কাঁপাভাবে করেছি। তো এখানটায় মাইকটা বাজছিল, তার জন্য আমি ভয়েস দিলাম। তো যাই হোক, মাইকটা মানে বন্ধই করছে না, এতবার বলা হচ্ছে, বলার পরেও বন্ধ করছে, তার জন্য একটু ভয়েস এখানে দিতে হলো আমার। তো যাই হোক, এখানে বসে আছি। আর দেখো সবাই মানে আগের দিন মানে শিব পুজোর দিন অনেকেই উপোস ছিল, বাট পরের দিন তো এখানটাই তারামায়ের পুজো হচ্ছে, তো অনেক মানে বেশিরভাগটাই আর কি কেউ উপোস ছিল না, আমি সেটাই বক বক করছি। হ্যাঁ, তো কম লোকই উপোস রয়েছে আজকে, আর পরের দিন আমরা আগের দিন বেশি লোক ছিল। তো যাই হোক, আমরা এই কজন মিলেই পুজোটা দিচ্ছিলাম। তো তবুও বেশ কিছু বেশ অনেক লোকই হয়ে গিয়েছিল। তো যাই হোক, আর ঢাকের তো আওয়াজ ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে, তো দেখে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
আর এদিকে
আমরা তো অঞ্জলি দেবো, অ্যাকচুয়ালি পুজোটাও অনেকটাই হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে আবার ভিডিওটা শ্যুট করছি। আর মানে মাইকটা কি বলবো বন্ধই করছে না, আমরা সেটাই আলোচনা করছিলাম, অনেক কিছু আলোচনা করছিলাম। তো কথাগুলো আমি তো মানে তুলে ধরতে পারছি না, কারণ মাইক বাজছে পাশে, তার জন্য। আর যাই হোক, ভয়েসটা জানি অতটা ভালো হবে না, কারণ আমি ভয়েস ওভারটা তেমনটা করতে পারি না। যাই হোক, তবুও আর গলাটা বসে গেছে, মানে ঠান্ডা ঠান্ডা লেগে গলাটা ভেঙে গেছে, কথা জড়িয়ে যাচ্ছে, কথা ঠিক করে বলতেও পারছি না। তো যাই হোক, যেমনই লাগুক মানে সরি চেয়ে নিচ্ছি। তো যাই হোক, কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে হয়। আর এর এই পুজোটা কে কে করেছো অবশ্যই কমেন্টে জানাবে।
এখন অঞ্জলি দেওয়া হবে গাইস। আমি তো কথাই বলতে পারছি না, একটা প্রচন্ড আওয়াজ হচ্ছে, চিৎকার করছে তার জন্য।
A few moments later.
তো বন্ধুরা একটু ঘোরাঘুরির পরেই দেখো মানে যজ্ঞই বসে গেছে, হোম যজ্ঞই। অ্যাকচুয়ালি প্রথমে পুজোটা করার পরে অঞ্জলি দেওয়ার পরে একটুখানি রেস্ট নিল, রেস্ট নেওয়ার পরে আবার হোম যজ্ঞ। তো ফুল ভিডিও দেখতে থাকো, স্কিপ না করে, অনেকবার বলছি।
মাইকটা এখন বন্ধ হয়েছে, একটু এই যে খাচ্ছি আমরা, পুজো টুজো শেষ করে এখন খাচ্ছি। এখন পাঁচটা বেজে পাঁচটা বেজে গেছে বলো দি ভাই? না পাঁচটা বাজেনি, সাড়ে চারটে বাজে। এখন এই যে খাচ্ছি, খিচুড়ি পেয়েছি, ভাগ্যে খিচুড়িই আছে, সাদা ভাত পেলাম না। চলো খেয়ে দিয়ে পরে আবার দেখা হচ্ছে।
তারপরে তুই আমার ডাটা খাওয়া দেখালি।
মায়ের
ও মা গো টুরুলাও।
তুমি তুমি যদি খাও তাহলে আমি করতে পারি।
আচ্ছা।
চলো পরে দেখা হচ্ছে, টাটা। তো এই চলে এসেছি বাড়ি, এসেই যে এখন এইমাত্র খেতে উঠলাম, সারাদিন পরে অনেক বেজে গেছে এখন, এখন ঘুমাবো, খুব খারাপ লাগছে শরীরটা। তো চলো আজকের মানে মাইকটা বন্ধ হলো তার জন্য আমি আসলাম, এখনই মাইক বেজেছে মনে হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।